তাকে।
হ্যাঁ, এই এই ভিডিওটা কার? অস্ত্রের ঝনঝনানি, মানে প্রতিটা গেস্ট রুমে বিএনপির সময়, এরশাদের সময় বড় বড় অস্ত্র ছিল। আমি বলি, তিনি যে কথাটা বললেন এটা এক পেশে এবং অনেকটা কিছু সুশীল এবং কিছু বিএনপির লোকদের মানে ন্যারেটিভ। বিষয়টা হচ্ছে যে এই কোমলমতি তাদের প্রথমত আমি বলি, তাদের প্রতি আমার শতভাগ সিম্প্যাথি এবং ভালোবাসা, কারণ আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম। আমি যখন ক্লাসে পড়িয়েছি কখনো ডিসক্রিমিনেট করে নাই কে ছাত্রদল, কে ছাত্রলীগ, কে অন্যান্য দল, সবসময় ছাত্রদেরকে আগলিয়ে রেখেছে।
তাহলে সেই ছাত্রদের উপর ছাত্রলীগকে ইয়ে করা উচিত হলো কিনা?
এখন এখন না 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 যেটা হয়েছে, যেটা তিনি বলছেন সেটা এক এক ধরনের কথা। চল্লিশ বছর ধরে শিবির চেষ্টা করছে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢোকার জন্য। আশেপাশে অনেক মেস এবং অনেক জায়গায় তারা ছেলেদের ঢুকিয়েছে। এখানে বৈধ ছাত্র ছিল একজন, অবৈধ ছিল বিশ জন। ওই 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 রাতের আগে হঠাৎ করে কি এমন ঘটনা ঘটেছে, রাত বারোটার সময় সকল হলের গেট ভেঙে একসাথে বের। আমি সে কথাগুলো এখন রিপিট করতে চাই না, আমি এটা কাম্যও না, কারণ একটা আজকে খুশির একটা দিন, যদিও এর মধ্যে রাষ্ট্রের অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে। শুধু এতটুকু বলবো, তাদের উপর ভর করে লন্ডন থেকে তারেক জিয়ার প্রেসক্রিপশন এবং ফান্ডিংয়ে দেশের অনেক ক্ষতি হয়েছে। তাই যে ছাত্রগুলো মারা গেছে, প্রত্যেকটা আমি দায়িত্ব নিয়ে বলি, এগুলো বিএনপি জামাতের পেইড এজেন্ট এবং পেইড কিলাররা, গুপ্তঘাতকরা গুলি করে। কারণটা হচ্ছে পুলিশের তো রাবার বুলেট।
আমরা না, আমরা কিন্তু প্রথম সাইফের মৃত্যু মৃত্যুটা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আমরা পুলিশকে সরাসরি দেখেছি গুলি করতে তাকে।
হ্যাঁ, এই এই ভিডিওটা কার? Do you have any?
Video video জারি হোক, দৃশ্যটা তো দৃশ্যটা তো সত্য।
এই যে আমি, তারা শত শত কোটি টাকা ইনভেস্ট করছে, এটা ভিডিও, ভিডিও কি দেখা যাচ্ছে যে একেবারে একেবারে মানে ইয়েতে মানে এক সেকেন্ডে বা ফ্র্যাকশন অফ সেকেন্ড, এটা হচ্ছে একদিকে এরকম করছে, আরেকদিকে পড়ে গেছে। এই ভিডিওটা কে বানিয়েছে?
মানে এটা এটা এই ভিডিও বানানো আপনারা বলছেন?
হ্যাঁ, it's it's made, it is না না, আপনার কাছে কি প্রমাণ আছে যে এটা genuine?
আচ্ছা, এরকম কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? অনেক ভিডিও ক্লিপ আমরা দেখেছি সেখানে পুলিশ শুট করছে, সে পড়ে যাচ্ছে,
No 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 no, আমি আপনাকে বলি, তারা একটা মিডিয়া কু করতে চেয়েছিল, অপচেষ্টা করেছিল, এবং সোশ্যাল মিডিয়াতে আমি I tell you honestly, অনেকগুলো আমাদের দেশে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছে, সেখানে দায়িত্ব নিয়ে বলছি টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট জামাত বিএনপির লোক আছে, তারা অনলাইনগুলো কন্ট্রোল নিয়েছে এবং ওই যে আপনার কর্তৃপক্ষের বাইরে তারা অনেক নিউজ করেছে। একটা মানুষকে একটা জনমত গঠন করার জন্য সরকারের বিরুদ্ধে চেষ্টা করেছে, বাট they failed. কারণ এখন যখন যখন ষড়যন্ত্র হয়, প্রথম দিকে ষড়যন্ত্রকারীরা সাকসেসফুল হয় প্রাথমিকভাবে অ্যাপারেন্টলি, কিন্তু সবাই যখন বিষয়টা উদ্ঘাটন করে এক্সপোজ করে, এখন আজকে কি হয়েছে?
কিন্তু কি
কোটা বিরোধীরা তারা বিটিভিতে আক্রমণ করেছে, তিপ্পান্ন বছরের আমাদের আর্কাইভ ধ্বংস করেছে, সেতু ভবন, আমাদের মেট্রো রেল, আমাদের
নিশ্চয়ই না, কিন্তু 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 প্রথম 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 শুধু ষড়যন্ত্রই যদি বলেন, প্রথম যে ভিডিওটার কথা আপনি বললেন যে সেটা বানানো হয়েছে সাইফের মৃত্যুর ঘটনাটা, না আমি নিশ্চয়ই আপনার কাছ থেকে শুনবো।
এটা কে? এটা আমি আমি বললাম যে এটা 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 কোন মিডিয়া? এটা মিডিয়ার।
আমি আসছি, আমরা বিরতি পরে আসবো। আমন্ত্রণ আরও একবার রাজকাহনে আমরা আলোচনায় আছি। খুবই স্বল্প সময়ে আমরা তিন চারটা বক্তব্য নিতে চাই। আমি শুরুই করতে চাই ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে দিয়ে। এখানে ডক্টর সেলিম মাহমুদ বলছিলেন অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছু হয়েছে যা ধীরে ধীরে প্রমাণ হবে, কিন্তু জনগণের মধ্যে যে অনাস্থার জায়গাটা শেষ পর্যন্ত তৈরি হয়েছে আন্দোলনকে ঘিরে, সেই আস্থার জায়গাটা সরকারের প্রতি আনতে, যে সরকার যা বলবে তা তাদের কাছে বিশ্বাসযোগ্য হবে, কি করতে হবে আপনার মনে হয়?
প্রথমে যে লোকগুলো মারা গেছে তাদের জন্য ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা। যারা রাষ্ট্র ক্ষমতায় আছে দায় তার, যে কোনো মূল্যেই হোক। কনস্পিরেসি ছিল, এটা অস্বীকার করব না। যেটা সেলিম ভাইয়ের কাছে আমার কাছে কনস্পিরেসি, এটা অন্য একজনের কাছে বিপ্লব। জয়ী হলে সে মুক্তি মানে বীর হিসেবে তাকে ট্রিট করা হবে, বীর ভোগ্যা হিসেবে তাকে মিছিল করা হবে তাকে নিয়ে। রাজনীতি তাই। এই কাজই আওয়ামী লীগ আবার যখন বিরোধী দল ছিল করেছে, জয়ী হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে জয়ী হতে পারছে না, এটাই পার্থক্য। তবে ছাত্রলীগ পারল না, পুলিশ পারল না, বিজিবি পারল না, বেসামরিক প্রশাসনের আন্ডারে সেনাবাহিনী নামাতে হলো চার দিনে। এখনো সরকারের সাড়ে চার বছর বাকি আছে। সরকারের তীব্র সতর্ক হওয়া উচিত, উদার হওয়া উচিত, ইনক্লুসিভ হওয়া উচিত এবং টোটাল রাষ্ট্রীয় কাঠামো রিথিঙ্ক করার সময় চলে আসছে।
অনেক ধন্যবাদ তানজিম।